আটরশি ফরিদপুর দরবার শরীফের পাকশালা, এখানে লক্ষ লক্ষ মানুষের খাবার রান্না করা হয়। দেখুন কি অবস্থা। এই যে এখানে ভাত, হাজার লক্ষ লক্ষ মানুষের খাবার রান্না হচ্ছে, শুধু ভাত। দেখুন, আল্লাহু আকবার। কত শত শত চুলা।
জুম করে বাড়ি দেন, জুম করে বাড়ি দেন আবার।
কত মানুষের খাবার এখানে রান্না হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এখানে খাবার খাচ্ছে। দেখুন আল্লাহর ওলিদের কি কারামত। এবং রান্না যে হচ্ছে, এই সালি কোথায় যে যাচ্ছে তারা নিজেরাও বলতে পারে না, সালি ফেলতে হয় না। হাজার হাজার মানুষ।